এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড় তৈরির আলামত সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই মাসেই আরও একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা দেখা দিয়েছে। 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার আবহাওয়া কেমন থাকবে, কোন কোন অঞ্চলে মেঘ, বৃষ্টি, কুয়াশা হতে পারে, সেই সঙ্গে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেইঞ্জল ভারতের চেন্নাই আঘাত করে আরব সাগরে পতিত হয়ে আবার শক্তি সঞ্চয় করে নতুন রূপে জন্মলাভ করছে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের বাংলাদেশের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সমগ্র রংপুর, রাজশাহী বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলাগুলোর আবহাওয়া মোটামুটি পরিষ্কার আছে। সেই সঙ্গে খুলনা বিভাগের দক্ষিণ অংশ, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, সেই সঙ্গে বরিশাল বিভাগের বেশ কিছু অংশ এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম অঞ্চলের জেলাগুলো আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের বান্দরবন জেলার উপরও কিছুটা হালকা মেঘের চিত্র লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে বৃহত্তর ফরিদপুর, ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট অঞ্চলের আবহাওয়া, এদিকে মেঘালয় এবং বিস্তীর্ণ আসামের আবহাওয়া স্বাভাবিক আছে। সিলেট সংলগ্ন ভারতের ত্রিপুরা রাজ্যের আবহাওয়া স্বাভাবিক আছে। আগামী 24 থেকে 48 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার রাত এবং দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। গত 24 ঘন্টায় বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরার কোনো আবহাওয়া উপকেন্দ্রে বৃষ্টিপাত রেকর্ড করা হয়নি। এদিকে দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেইঞ্জল ভারতের চেন্নাই উপকূল অতিক্রম করে ভারতের উপর দিয়ে শক্তি হারিয়ে আবার আরব সাগরে পতিত হয়েছে। ফলে আরব সাগরে শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় ফেইঞ্জল রূপে ধীরে ধীরে পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং পাকিস্তান থেকে নেমে আসা শুষ্ক শীতল বাতাসের সঙ্গে সংঘর্ষ করে সাগরে বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বাংলাদেশের উপর দিয়ে ধীরে ধীরে হিমালয় থেকে নেমে আসা শীতল বাতাস প্রবেশ করতে শুরু করেছে, ফলে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় তীব্র শীতল বাতাস বয়ে যাচ্ছে উত্তর থেকে দক্ষিণ দিকে। এদিকে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আবহাওয়া প্রায় শীতল হতে শুরু করেছে। এ সকল অঞ্চলের রাত এবং দিনের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বাতাসে অতিরিক্ত আর্দ্রতা রয়েছে, ফলে রাজশাহী, রংপুর, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তর অঞ্চলের জেলা দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদা, দিনাজপুর, বালুরঘাট, সেই সঙ্গে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, আসাম এবং মেঘালয়, সেই সঙ্গে শিলচর এই সকল অঞ্চলের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে এবং বেলা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তা হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সকাল 6টায় ঢাকায় বাতাসের আর্দ্রতা রেকর্ড করেছে 88%। আজ বাংলাদেশের সূর্যাস্ত সন্ধ্যা 5টা বেজে 11 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় ভোর 6টা বেজে 26 মিনিটে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে টেকনাফে 31.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে তেঁতুলিয়াতে 11 ডিগ্রি সেলসিয়াস, যা আগামী দিনের থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের সমগ্র বিহার, ঝাড়খণ্ড, ভারতের উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, রাজস্থান, গুজরাট এই সকল অঞ্চলে আবহাওয়া স্বাভাবিক আছে এবং সূর্য আলোকময় আবহাওয়া পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে মধ্য ভারত, পশ্চিম পূর্ব দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চল, অন্ধ্র, উড়িষ্যা, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা এই সকল অঞ্চলের আবহাওয়া প্রায় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন এবং দক্ষিণ অন্ধ্রের উপরে বেশ কিছুটা গভীর সঞ্চালনশীল মেঘমালা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আগামী 15 তারিখের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড় তৈরি হতে পারে, তা ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। যেহেতু এখনও ঘূর্ণিঝড়টি তৈরি হয়নি, ফলে কোন উপকূলে আঘাত করবে তা এখনই বিস্তারিত বলা যাচ্ছে না।